Hello my Mixture Mind people and welcome to another day of my life. আমি এই জাস্ট আসলাম, এখন প্রায় বাজে নটা। কলেজ স্কুল গেছিলাম, কলেজ গেছিলাম, আবার আজকে একটু কাজ ছিল তাই গেছিলাম, সেই কাজ বাজ করে ফিরে আসলাম। আজকে না আস্তে আস্তে এক জায়গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছিলো, জগদ্ধাত্রী পুজো চলছে। তো এক জায়গায় জগদ্ধাত্রী পুজো ছিল, ভীষণ ধুমধামসে হচ্ছিলো, খুব বড় সড়ো করে। তারপরে খাওয়া দাওয়ানো হচ্ছিলো লোকজনকে, প্রচুর লোক, বেশ চার চাকা গাড়ি করে, বেশ ভালো সুটেড বুটেড লোকজন, শাড়ি ফাড়ি পরা, তাদের জন্য বেশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। কিন্তু আমার ওখানে একটা জিনিস একটা অদ্ভুত লাগলো। আমি ওখান থেকে পাস করে গেছি, পাস করে গিয়ে আবার রিটার্ন এসেছি ওই জায়গাটাতে, যে আমার ওই জিনিসটা এতটাই অদ্ভুত লাগলো। তো আমি কিছুটা রেকর্ডিংও করেছি। আর বাইরে তো তোমরা জানো আমি খুব একটা এখনও কমফোর্টেবল হয়ে উঠিনি ব্লগিং করতে বাইরে বাইরে, মানে ওই শাইনেসটা এখনও কাটেনি। তবুও আমি চেষ্টা করেছি, আমি ব্লগ করার চেষ্টা করছি, আস্তে আস্তে নিজেকে একটু এই এদিকে ডেভেলপ করছি। ব্লগ করার মানে মেনলি ব্লগিং, মেনলি আমি ব্লগিংয়ের জন্য যাইনি, বাট যেটা চোখে আমার খটকা লেগেছে সেই জিনিসের জন্য আমি গেছিলাম। তো কিছু কিছু ক্লিপ আমি শ্যুট করেছি, তোমরা ওটা আগে দেখে নাও। ওনারাও বসবে নেক্সট পরের ব্যাচে। দাদু চিনতে পারছো
হ্যাঁ, আপনি ভালো আছেন?
কে কে আমি বলো?
আমি এই কল্যাণীর মেয়ে।
আমি বসবো এখানে ওদের সাথে, তাই না এখানেই বসবো, এখানেই বসবো।
কেন কেন বলছো কেন? কেন মানসিক করা আছে এখানে?
না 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 এখানে বসবো, না না এখানে বসবো।
তাহলে কেন ওইখানে? আচ্ছা ঠিক আছে, এখানে এখানে তাহলে এখন বসো, এটা সব উঠুক।
হ্যাঁ ঠিক আছে। এখানে আলাদা ওখানে আলাদা কেন?
দেখতে কেমন লাগবে না? দেখতে কেমন লাগবে না?
না দেখতে কেমন লাগে কি আছে, ওরা বসতে পারে আমিও বসতে পারবো। কলেজ থেকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এখানে একটা ভান্ডারা দিয়েছে, খিদেও পেয়েছিল খুব, তাই বসে পড়লাম। আমাকে বলছে ওরা ভেতরে গিয়ে বসতে, কিন্তু আমি বললাম যে এখানে যখন সবাই এরা বসতে পারছে তাহলে আমি কেন না, তাহলে আমি ওদের সাথে বসে পড়েছি। এখানে চলে যাবো দাদু?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জল না।
ঠিক আছে এখানেই দাও। এখানে পড়ে গেছে গরম গরম খিচুড়ি, যেটা আমি ভীষণ ভীষণ ভালোবাসি। খিচুড়ি দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়, ভীষণই ভালোবাসি খিচুড়ি। ব্যাস।
আপনার খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? আপনার বাড়ি এখানেই? না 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 না, কিছু না, কিছু না, কিছু না।
তরকারি?
ওই ভেতরে কি খিচুড়ি? খিচুড়ি হচ্ছে ভেতরেও খিচুড়ি?
হ্যাঁ হ্যাঁ, না ওটা পোলাও আছে,
ও, ওখানে পোলাও আছে আর এখানে খিচুড়ি।
এটা আমাদের জন্য, আর ওটা ওই গরিব ভিখারি যারা আছে তাদের জন্য স্পেশালি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আমি এখানে বসলাম।
হ্যাঁ
এখানে এই জন্য আমি এখানে বসলাম,
না না, আমার এখানেই ভালো, আমরা এখানে তিন ভাই এখানে বসবো না, হয়ে যাবে কাজে।
এখানে ঠান্ডার মধ্যে ভালো।
না অ্যানাউন্স করছে এখানে আসার জন্য সবাই।
ঠাকুরের প্রসাদ খেয়ে ওখানে গেস্ট হোক আর প্রসাদ প্রসাদ
আহ,
হ্যাঁ, এও প্রসাদ ও প্রসাদ,
ব্যাস। মা যেমন বুঝাবে সেইভাবে খাবে, আমাদের তো দরকার নেই।
না, আমি এখান থেকে যাচ্ছিলাম, তাই তো দাদুকে দেখলাম, দাদু তো পরিচিত।
আমরা তো এখানে বাঁচে মায়াপুর তারাপীঠে গেলে যতই ধনী হোক সে মাটিতে বসে খেতে হবে।
হুম, না ওখানে ব্যবস্থা আছে সব।
সব ব্যবস্থা
মায়াপুরে
না না, মাটিতে বসে ওদেরও ব্যবস্থা হয়ে গেছে, টেবিল চেয়ার হয়ে গেছে ওদের।
ওই আসন করে ওখানে সব হয়ে গেছে। এই তো আমরা কত ঘুরে আসলাম।
ওটা পয়সা লাগে, টেবিল চেয়ারে পয়সা লাগে।
ওখানে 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 আছে। হ্যাঁ, আলাদা করে টেবিল চেয়ার আছে, এসি ঘর আছে,
আর আমাদের যেটা করেছে কম পয়সা, এরকম প্ল্যাটফর্ম করেছে, নিচে আসন করে বসে এরকম উঁচু ই করা।
এসি ঘরও আছে।
এখন নিয়ে গেছে না, বাড়িতে না বললে আমরা দিতে পারবো না।
তোমরা সবাই এখা- এখানে পালপাড়াতেই বাড়ি?
বসা বাবা যখন পাঠাবে আবার তখন খাওয়াবি।
এখানে এখানে কি একদিনই খাওয়ায় না প্রত্যেক দিন খাওয়ায়?
ওই যে এখানে কোনো
ও, হুম, রানাঘাট, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়িও রানাঘাট?
দেখতে পাচ্ছি, একটু না খেলেও হবে না।
আর তো কেউ নেই মনে হয় এখানে খাওয়ার, এখানে খাওয়ার কেউ নেই মনে হয়।
হুম, পাঁচটা অব্দি থাকতে হবে, এখন কেউ আসতে চায় না এখন।
আছে আছে, একে একে আসবে, খাবে।
তোমরা বস্ত্র পেয়ে গেছো না পাবে?
না, বাচ্চা দেবে।
পাঁচটায় দেবে?
কি বললা শোনা?
আমার বস্ত্র দেওয়া হয়ে গেছে না দেবে?
কুপন দিবে তারপরে।
আচ্ছা আচ্ছা,
আরে বস্ত্র কি কম্বল
কম্বল
দেখলাম তো তাই।
ভালো ঠান্ডার জন্য।
এগুলো কোথায় এসেছিলেন?
আমার কলেজ আছে এখানে।
ও তো সে বাস কোথায়?
হ্যাঁ
এখানে কি করতে পারলেন?
হ্যাঁ,
এখানে
এটা অ্যাডিং হয় না, মানে এখানে এখানে যাচ্ছিলাম
হ্যাঁ,
যাচ্ছিলাম তাই দেখলাম। ভগবানের প্রসাদও পেয়ে গেলাম।
এগুলো তপস্যা করা লাগে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, খাওয়াটা যেখানেই হোক প্রসাদ পাওয়াটা হচ্ছে বড় কথা। খাওয়া দাওয়া হয়ে গেল আর সবাই চলেও গেছে। খিচুড়িটা ভীষণ টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছে।
আমি কামিনী ভোগ কামিনী কামিনী ভোগ।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়িটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এই ব্যাগটার লাঠিটা থাকবে,
রাত্রিরে।
বলছি ব্যাগ আর লাঠিটা থাকবে।
ব্যাগ আর লাঠিটা থাকবে তাই বলছেন উনি।
হ্যাঁ হ্যাঁ।
আমি যাচ্ছি, আমি ব্যাগ আমি আসতে পারিনি তো,
পরিষ্কার করে দিই, এখানে হয়তো আরো অন্য কেউ বসতে পারে।
না, আমার হাতাটা নিয়ে যাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও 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 দাও।
যায় নাই,
পায়ে ব্যথা হয়েছে? জল তো অনেক দূরে আছে,
জল আছে, আমি ওই দিককে দোকানে
ধরবো ধরবো।
আমি আস্তে আস্তে আমার ভালো হবে।
আমার জুতো ছিল এখানে, কোথায় ফেলছে গো?
ওই দেখো, ওই গাড়ি, ওই গাড়ি।
ওই গাড়িতে? ও।
তো যারা এতক্ষণ ওই ভিডিওটা দেখলে কিছু বুঝতে পারলে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। আমি ওখান থেকে পাস করছিলাম ওই রাস্তা দিয়ে, তো দেখলাম একটা বড় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আর একটা ওয়েল টু do ফ্যামিলিতেই হচ্ছে। আর সেখানে প্রচুর লোক এসছে, প্রচুর লোক ভালো ভালো ইয়ে থেকে বেশ সুন্দর ড্রেস গয়নাগাটি পরে সুন্দরভাবে এসছে। আর ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল পাশেই, দেখে হয়েছে হয়তো যে তখন খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল, আর প্যান্ডেল করা প্যান্ডেল করা হয়েছিল, চেয়ার টেবিল পাতা ছিল, ফ্যান ট্যান সবই ছিল। আর ওখানেই পাশে দেখলাম একটা মন্দিরে অনেক দুস্থদের গরিব মহিলারা ওখানে বসে আছে। ওখানে তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম এখানে কি হচ্ছে, তো বললো এখানে যে পুজো হয়েছে সেটার প্রসাদ বিতরণ হচ্ছে সবার জন্য। তো আমার কি সাডেনলি মনে হলো যে আমিও চলে যাই, আমিও বসি। তো যখন আমি প্রথমে ওখানে যাই তো ওরা ইনসিস্ট করে যে আমি ভেতরে বসি, ওখানে বসতে দিতে চাইছিল না, মানে আমি ওদের সাথে বসি, বাট আমি বললাম না, ওরা বসেছে তো আমিও বসতে পারবো, আমার কোনো অসুবিধা নেই নিচে বসতে। আর ওটা একটা মন্দির ছিল, তো মন্দিরে তো নিচেই বসতে হয়। আমি যখন বেসিক্যালি আমি এটা জানতে চাইছিলাম যেটা এখানে একটা ডিসক্রিমিনেশন কেন হচ্ছে, ওখানে লোকজন ওখানে বসে ওরকমভাবে বসেছে আর এখানে এরকমভাবে বসছে। তো হয়তো যে যারা অর্গানাইজার তারা হয়তো ভেবেছে অন্য যারা আসবে হয়তো কমফোর্টেবল নাও হতে পারে, ঠিক আছে, খুব ভালো কথা, আমার তাতে কোনো অসুবিধা নেই, তাতে ঠিক আছে, ওদের সাথে আমি বসেছি, খেয়েছি। পরে আমি জানতে পারলাম যে ভেতরে মনে হয় পোলাও ফোলাও আর কিছু কত কিছু মিষ্টি পায়েসের ব্যবস্থাও করা হয়েছিল। I am not sure, মানে আমি ঠিক জানি না, বাট মনে হচ্ছিলো পোলাওয়ের, কিন্তু কারণ কি আমি গন্ধ পাচ্ছিলাম পোলাওয়ের। তা আমি এখানে খাবারটা যেটা দিয়েছিল ওই খাবারটা ভালো ছিল, নো ডাউট ভালো ছিল। আর ওখানে খেয়ে এসেছি, কারণ আমি আমি বদনামও করতে চাই না। বাট একটা জিনিস যেটা আমার খারাপ লাগলো যে ওখানে যখন চেয়ার টেবিলটা ব্যবস্থা করা হয়েছে, তো এখানে বয়স্ক মানুষদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করাটা উচিত ছিল। কারণ কি ওখানে অনেক বয়স্ক মহিলারা যারা হাঁটতে পারে না, মানে পায়ে ব্যথা, লাঠি ভর করে উঠছে, তো নিচে বসা ওঠা। আর তারপরে আরেকটা জিনিস মনে হলো, ঠিক আছে তুমি ওখানে পোলাও দিয়েছো এখানে দাওনি, সেটাও ঠিক আছে, বাট একটা করে মিষ্টি দেওয়া উচিত ছিল। আমি আমার জন্য বলছি না, আমি সবার জন্য বলছি, ওদের জন্য বলছি। তো এই জিনিসটা, এই ডিফারেন্সটা আমার খুবই চোখে লেগেছে। আর কারণ কি আমার বাড়িতেও দু বছর কালী পুজো হয়েছিল একটা সময়। আমরা কোনো দিন মানে পাড়ার সবাই যেরকম, মানে এখানে কোনো ডিসক্রিমিনেশন করা হতো না, সবাই যে যেরকম আসছে সে সেরকম বসছে, খাচ্ছে, নিয়ে যাচ্ছে। বাট এই জায়গাটা একটু ডিফারেন্সেসগুলো আমার দেখে আমার খুব চোখে লাগলো। তা আমি ওখানে বসলাম, আমার ওখানে বসে যে কী যে ভালো লাগছিল। তো আমার যে দাদু বারবার ইনসিস্ট করেছিল ভেতরে যাও, এখানে দেখে বুঝতে পারবে এটা কি উচিত। আচ্ছা আমার কোনো প্রবলেম নেই, ওদের বসলাম, ওদের সাথে অনেক কথা বললাম, জানলাম। ওরা সোনা করে বলছে আমাকে, মানে আমি যখন কিছু প্রশ্ন করছি সোনা মনা এরকম করে বলছে, যে ভালোবাসা আন্তরিকতাটা ওরা তখন সেই সময়টা দিচ্ছিল। আমি মানে আমি ওকে ফিল করাতে চাইছিলাম যে আমরা সব মানুষ এক। ওর এটা হয়তো ও ওরা ওনারাও ফিল করতে পারছিল। প্রথমে হয়তো আমাকে একটু একটু অন্যরকম চোখে দেখছিল যে আমি ওদের সাথে বসে খাচ্ছি, কিন্তু পরে ওরা ওদের হয়তো কোনো ভালো লেগেছে এই জিনিসটা, কিন্তু পরে সেটা ওদের কাছে ভালো লেগেছে, ওরা খুব আদর মানে আদর করেছে, ভালো করে কথা বলেছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই হচ্ছে যে আমরা যতই ভাবি যে আমরা সবাই একই, বাট ডিসক্রিমিনেশন হচ্ছে, সোসাইটাল কালচারাল ডিফারেন্সেসটা এখানেই বোঝা যাচ্ছে। কারণ কি আমি যখন ওখানে বসে খাচ্ছিলাম, যারা হচ্ছে ওয়েল মানে ভালো শাড়ি টাড়ি পরে যাচ্ছিল, তারাও আমার মুখের দিকে হাঁ করে তাকিয়েছিল যে লোকজন ভাবছে এটা কী করছে, এটা ওদের সাথে বসে আমি কেন খাচ্ছি। দেখো পার্সোনালি আমি কাউকে ওখানে কাউকে চিনি না, কেন কি কার বাড়ির পুজো, মানে পুজো অন্য জায়গায় হচ্ছিলো পাশের ইয়েতে, আর এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো। তা আমি কাউকে চিনি না, এটা বেসিক্যালি বিনা নেমন্তন্নতেই আমি চলে গেছিলাম। আর মায়ের প্রসাদ পেয়ে গেছি, এর থেকে বড় আর কি হতে পারে। আমি কালী পুজোর থেকে না, কালী পুজোর থেকে আমার মাথা খারাপ হয়েছে, আমি খিচুড়ি খেতে হবে বাড়িতে না, আমার এই ভোগের খিচুড়ি হয় বা কালী পুজোতে কোথাও খিচুড়ি হয়, বাট কালী পুজোতে আমি খিচুড়ি পাইনি। কালী পুজো প্রসাদ পেয়েছিলাম, খুব করে ইচ্ছে করছিল, বা কোথাও কোথা থেকে প্রসাদ আমার জোগাড় হয়ে গেছে। তো সেই যে কালী পুজো থেকে আমি খিচুড়ি মানে খুঁজছিলাম কোথায় পাওয়া যায়, কোথায় ইয়ে করা যায়, তো সেটা আমি পেয়ে গেলাম। আর মানে হয়তো হয়তো জগদ্ধাত্রী মা নিজে চেয়েছিলেন আমি ওখানে বসে খাই, ওনার প্রসাদ গ্রহণ করি। আমি মানে খুবই ব্লেসড ফিল করছি, আর ওদের সাথে বসে সত্যি আমি খুব ব্লেসড ফিল করছি। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই ছিল যে আমার চোখে একটু একটু খারাপ লাগলো যে কেন এখানে, এখানে না কেন, ওখানে কেন, এই জিনিসটা আমার একটা ডিফারেন্স মনে হলো। যাই হোক, খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, খিচুড়ির কোয়ালিটি মানে চাল ডাল যা যা কোয়ালিটি ছিল খুবই ভালো ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, মানে তোমাদের ওপিনিয়নটা বেসিক্যালি কেমন, তোমাদের ওপিনিয়নটা জানাবে। আমার ওপিনিয়নটা এটা ছিল, আমি সেটা জানিয়েছি যে এটা কি ঠিক ছিল না, এটা কি ঠিক করা উচিত হয়েছে, এটা কি করাটা উচিত ঠিক হয়েছে নাকি এটা উচিত হয়নি। কেন কি আমরা এরকম ডিসক্রিমিনেশন অনেক জায়গায় দেখতে পাই। এই জায়গাটা আমরা ওদেরকে আমরা ফিল করাই যে তোমরা আমাদের থেকে আলাদা, তোমাদেরকে খেতে দিচ্ছি, সবই দিচ্ছি, সবই কিছু, বাট তোমরা আলাদা, যেটা আমার একদমই মনে হয় না। সো এই হচ্ছে ভিডিওটা। তো তোমাদের ওপিনিয়ন অবশ্যই জানাবে, এটা ছিল আমার ওপিনিয়ন। আমার তো খুবই ভালো লেগেছে ওখানে খেয়েও, খাওয়া দাওয়া ভালো ছিল, ওদের সাথে কথা বলে ওদের ভালোবাসা নিয়ে খুব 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 ভালো কেটেছে আমার। আর মা জগদ্ধাত্রী মায়ের আশীর্বাদও ছিল হয়তো, ওর জন্য আমি প্রসাদটাও পেয়ে গেছি, কপালে ছিল দেখেই তাই, কারণ কি সবসময় সবার কপালে তো প্রসাদ পাওয়া থাকে না, পেয়ে গেলাম। তাহলে দেখা হচ্ছে আমাদের অন্য একটা ব্লগে। Till then bye bye, good night.